আমাদের পুলিশ এই ঘটনা জানতে পারে কুইক রেসপন্স করে সাব ইন্সপেক্টর জামাল তার টিম রহমান। আজ ষোলো পাঁচ দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে ভোরবেলা বাকলিয়া থানাধীন কর্ণফুলী ব্রিজ এলাকা থেকে যাত্রী বেশে তিনজন ছিনতাইকারী সিএনজি ড্রাইভারকে নিয়ে আমাদের বায়েজিদ বোস্তামী থানাধীন আমিন জুট মিল এলাকায় আসে। যারা যাত্রী ছিল তাদের উদ্দেশ্য ছিল যে সিএনজি ড্রাইভারকে আঘাত করে সিএনজি নিয়ে যাওয়া, সিএনজি ছিনিয়ে নিয়ে যাওয়া। আমাদের আমিন জুট মিল এলাকায় আমিন মসজিদের সামনে এসে অন্ধকারে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল সিএনজি চালককে। সিএনজি চালকের নাম ছিল মিন্টু কুমার দে। আমাদের পুলিশ এই ঘটনা জানতে পারে কুইক রেসপন্স করে সাব ইন্সপেক্টর জামাল তার টিম নিয়ে দৌড়ে গিয়ে এই সিএনজি চালক মিন্টু কুমার দে এবং সিএনজি যেটা আছে এটাকে উদ্ধার করতে সক্ষম হয়েছে। মিন্টু কুমার দে কিছুটা আহত হয়েছে, তাকে ছুরি ধরে সিএনজিটা নিয়ে যাওয়ার চেষ্টা করছে ছিনতাইকারীরা। এই সংবাদ আমাকে যখন সাব ইন্সপেক্টর জামাল জানায়, আমি আমাদের মাননীয় পুলিশ কমিশনার স্যারকে এই বিষয়টি অবহিত করি। মাননীয় পুলিশ কমিশনার স্যার আমাকে বলে অতি দ্রুত ছিনতাই যারা চেষ্টা করেছিল ছিনতাইকারীদেরকে গ্রেপ্তারের জন্য। আমি মাননীয় পুলিশ কমিশনার স্যারের নির্দেশে বায়েজিদ বোস্তামী থানার একটি চৌকস অভিযান টিম গঠন করি এবং ওই টিমকে নির্দেশ প্রদান করি যে রাত আটটার পূর্বে যাতে এই ছিনতাইকারী গ্রেপ্তার হয়। তখন আমাদের বায়েজিদ বোস্তামী থানার চৌকস অভিযান টিম কুইক রেসপন্স করে সিসিটিভি ফুটেজ সহ প্রযুক্তি ব্যবহার করে যে ছিনতাইকারী যে প্রধান যে দুর্ধর্ষ ছিনতাইকারী ছিল তার নাম হচ্ছে মোহাম্মদ কিরণ, তাকে সন্ধ্যার সময় গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। তাকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করেছে, সে ঘটনার সত্যতা স্বীকার করেছে এবং যেই ছুরি দিয়ে সেভেন গিয়ার টিপ ছুরি দিয়ে সিএনজি চালককে অ্যাটাক করে সিএনজিটি নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, আমরা অভিযান করে এই আসামি দুর্ধর্ষ সন্ত্রাসী মোহাম্মদ কিরণকে জিজ্ঞাসাবাদ করে তার তথ্য মতে এবং তার দেখানো মতে আমরা সেভেন গিয়ার টিপ ছুরিটি উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং বাকি যারা দুইজন পলাতক আছে তাদেরকে গ্রেপ্তারের জন্য, তাদেরকে খোঁজার জন্য আমাদের একটা টিম বাইরে কাজ করছে। আমাদের কাজ হচ্ছে যেখানেই ঘটনা ঘটবে তাৎক্ষণিক কুইক রেসপন্স করে আসামিকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা।
এবং পাশাপাশি ভুক্তভোগী মানে যিনি মিন্টু কুমার দে, উনি যে মানে।
মিন্টু কুমার দে তাকে উদ্ধার করে আমাদের অফিসার তাৎক্ষণিক চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রাথমিক চিকিৎসার জন্য প্রেরণ করে করেছে। ওখান থেকে চিকিৎসা শেষ করে সে তার সিএনজি নিয়ে থানায় আসবে এবং গাড়ির যে সিএনজি গাড়ির যে মালিক সে সহ আসবে। আসার পরে এরা যদি আমাদেরকে অভিযোগ দেয়, অভিযোগ দেওয়ার সাথে সাথে আমরা মামলা রুজু করে আসামিকে বিজ্ঞ আদালতে প্রেরণ করব।
কেমন আছো?
ধন্যবাদ। আমার নাম মিন্টু কুমার দে। গতকাল রাত্রে ভোর চারটা বা সাড়ে চারটা হবে বাকলিয়া নতুন ব্রিজ থেকে সিএনজি করে যাত্রীবাহী তিনজন যাত্রী ভাড়া করে আমিন জুট মিলের এখানে ভাড়া করে এসে ওই মসজিদ আমিন শাহ মসজিদ পর্যন্ত আসলাম। এসে ওরা বলতেছে যে ওটা ডাইনে যাওয়ার জন্য, ওই যে নালা গেছে নালা দিয়ে যাওয়ার জন্য। আমি বলতেছি না, নালা দিকে যাবো না, গাড়ি আমি বন্ধ করেছি। বন্ধ করে দেওয়ার পর ওর প্যাসেঞ্জারগুলো নেমে বিভিন্নভাবে আমাকে মানে অতিরিক্ত মামলা মারছে, হাতে মারছে। আরেকজন নেমে এখানে আমার গলা দিয়ে এখানে ছুরি মারি দিয়েছে, ছুরি মারিয়েছে। তখন আমি ওখানে হাতাহাতি করতেছি, তখন হাতাহাতি করে ওখানে মসজিদের অনেক লোকজন ছিল, কেউ আসতেছে না। দেখতেছি আমাদের পুলিশ ডিউটি গাড়ি আসতেছে। আবার প্রথমে থানায় আমি কল দিয়েছিলাম, থানার লগে লগে ওদেরকে ফোন করে দিয়েছে, তারপর ডিউটি গাড়ি আসতেছে। ডিউটি গাড়ি আসার সাথে সাথে ওরা পালিয়ে গেছে। ধন্যবাদ জানাই যে গতকালকে যারা ডিউটিতে ছিল, এ নিয়ে পুলিশে অনেক আমাকে সহযোগিতা করছে এবং বারো ঘন্টা এখনও পার হয়নি, গ্রেপ্তার হয়ে গেছে। এটার জন্য আমি বায়েজিদ থানা সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।